আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের আটান্ন সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই হেক্সাডেসিমেল সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো কোনো সংখ্যা দুইয়ের পরিপূরক মান বের করতে হলে ওই সংখ্যাটিকে আগে বাইনারিতে রূপান্তর করতে হবে। যেমন আটান্নর বাইনারি মান আমরা আগে বের করি, এই যে লক্ষ্য করি আটান্নর বাইনারি মানকে যদি আমরা আট বিটে সাজিয়ে লিখতে চাই, তো আটের বাইনারি মান কত হবে, পাঁচের বাইনারি মান কত হবে, এগুলো বের করার জন্য আমরা আট এবং পাঁচের সমতুল্য চার বিট করে বাইনারি মান লিখব। কারণ হচ্ছে হেক্সাডেসিমেল চার বিটের কোড। এখন চার বিট বাইনারি মান বের করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এই কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজে বের করতে পারি। যেমন আমি এই কোড ধরে যদি আটের মান বের করতে চাই, তো আট কিন্তু এখানে সরাসরি আছে, তো আট যেখানে আছে সেখানে এক হবে আটের পরিবর্তে, আর বাকিগুলো মান যদি শূন্য হয় তাও কিন্তু যোগ করে আট হয়। সেজন্য আট যেখানে আছে সেখানে এক হবে, বাকিগুলো শূন্য হবে। আট যেখানে আছে সেখানে এক, আটের নিচে, আর বাকিগুলো শূন্য। এক হাজার হচ্ছে আটের বাইনারি মান। এবার পাঁচের মান কত হবে, এই দুটো যোগ করে কিন্তু পাঁচ, চার আর এক, চার আর এক যোগ করে যেহেতু পাঁচ, একের পরিবর্তে এক, দুই যোগ করার দরকার নেই, দুইয়ের পরিবর্তে শূন্য, চার যোগ করতে হবে তো চারের পরিবর্তে এক, আট যোগ করার দরকার নেই, আটের পরিবর্তে শূন্য। আবার বলছি লক্ষ্য করি, এই পাঁচের বাইনারি মান হচ্ছে এই চার আর এক যোগ করে পাঁচ, তো একের পরিবর্তে এক লিখবো, আর চার যেখানে আছে সেখানে এক হবে, বাকি দুটো শূন্য হবে। এটা হচ্ছে পাঁচের চার বিট বাইনারি মান, আর এটা হচ্ছে আটের সমতুল্য চার বিট বাইনারি মান। এবার আমরা এই বাইনারি মান হতে একের পরিপূরক মান গঠন করব। তার আগে একটা কথা বলি, এই যে আমরা বাইনারি মান পেলাম, এর বামে একটা শূন্য দিয়ে আমরা আট বিটে সাজিয়ে লিখেছি, তাই না? এই আট বিট বাইনারি মানকে আট বিট প্রকৃত মান অথবা আট বিটের রেজিস্টারে সাজিয়ে লেখা বলে। এবং এই আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য, তাই এটি প্লাস আটান্ন বলা যায়। আচ্ছা, এবার এখান থেকে যদি একের পরিপূরক মান বের করতে চাই, তাহলে এই বিটগুলোকে উল্টিয়ে লিখব। উপরে শূন্য থাকলে শূন্যের পরিবর্তে সব এক হবে, আর একের পরিবর্তে শূন্য হবে। যেমন এই শূন্যের পরিবর্তে সব এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। অর্থাৎ উল্টিয়ে লিখে যে মান পেলাম, এটা হচ্ছে একের পরিপূরক বাইনারি মান। এবার এটার সাথে এক প্লাস করব, প্লাস করে এখানে যে মান পাবো সেটি কিন্তু দুইয়ের পরিপূরক মান।
এই যে যোগ করব, এই লাইনের সাথে এক যোগ করব, এটা কিন্তু বাইনারি যোগ। আর বাইনারি পদ্ধতিতে আমরা জানি যে এক আর এক যোগ করলে দশ হয়, কারণ এক আর এক যোগ করলে দুই, দুইয়ের বাইনারি দশ, সেজন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ। যেমন লক্ষ্য করি, এক আর এক যোগ করলে বাইনারিতে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, তাহলে এই শূন্য নেমে যাবে, এই এই এক নামবে, শূন্য নামবে, এই এক নামবে। অর্থাৎ এক আর এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, এখানে যা আছে নেমে গেছে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এবং এই দুইয়ের পরিপূরক মান বের করার পরে আমরা কিন্তু মাইনাস এর মান পাবো, সেজন্য মাইনাস আটান্ন হয়েছে। মাইনাস কেন হলো তাই না, যে কিছুক্ষণ আগে বলেছি আট বিট রেজিস্টারের বামের প্রথম বিটটা যদি শূন্য হয় তাহলে সেটি প্লাস সংখ্যা হয়, আর প্রথম বিটটা এক হলে মাইনাস সংখ্যা বোঝায়, অর্থাৎ শূন্য দ্বারা সাইন বিট। এই প্রথম বিটটা চিহ্ন বিট, চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, শূন্য হলে চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ আর এক হলে নেগেটিভ হয়। অথবা অন্যভাবে বলতে পারি, কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে আমরা নেগেশন করে বা দুইয়ের পরিপূরক করে যে মান পাই সেটা মাইনাসের মান হয়, ওই সংখ্যার মাইনাসের মান, সেজন্য মাইনাস আটান্ন হয়েছে। এটা প্লাস আটান্নর বাইনারি মান, এটা মাইনাস আটান্নর বাইনারি মান, দুইয়ের পরিপূরক করে পেলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম, ফিফটি নাইন হেক্সাডেসিমেল সংখ্যা, এটা দুইয়ের পরিপূরক মান কত হবে, উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।